বন্ধু, তো আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, প্রাকৃতিক ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ সুন্দর সকালবেলার কি সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তো এটা মহারাষ্ট্রের ভিডিও, এখানে চারিদিকে কুয়াশা এই গরমের সময়। এখানে সবসময়তেই এই কুয়াশা এইভাবেই পড়ে। তো দেখো এখানে পাহাড়টা দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, এই পাহাড়টাও বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ তোমরা। নিচে কি সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, জঙ্গল সব।